জান শোনো না, তুমি আমার কতটুকু ভালোবাসো?
দেখো, ভালোবাসা তো মুখে প্রকাশ করা যায় না। আমি আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ জান।
বাবু, আসলে কি আমার সামনের সপ্তাহে তো বার্থডে, তুমি তো জানো।
হ্যাঁ, আমি না জানলে জানবে কে?
তো তুমি আমার এমন কিছু গিফট করবা যাতে সবার থেকে স্পেশাল হয় আর সবার থেকে যেন দামি হয়।
অবশ্যই, তুমি আমার একটাই গার্লফ্রেন্ড, আর আমার বাপের এত জায়গা জমি, আমি তো তোমাকে সবচেয়ে ভালো জিনিসটাই উপহার দেব। কিন্তু এখন বলবো না আমি, এটা সারপ্রাইজ হিসেবে থাকবে।
টুটুল, এত সুন্দর পার্কে এসে একা একা ঘুরলে হয়?
হ্যাঁ,
আরো সুন্দর হতো যদি সাথে বউ থাকতো, বুঝতে পারছিস?
তোমার আর বোর মুখ চোখে দেখা লাগবে না, এই শীতও পার হয়ে যাবে, তোমার বাপ বিয়ে দেবে না। আমাকে রাজু মনে হচ্ছে না
তাই তো মনে হচ্ছে। রাজু কেন কার সাথে কথা বলছিস?
দোস্ত? রাজুর সাথে মেয়েটাও তো চিনা চিনা লাগছে, চল একটু যে দেখে আসি কিরকম।
চল আয়।
বন্ধু, ও তো সেই মেয়ে।
সেই মেয়ে মানে কোন মেয়ে সে?
কেন তুই চিনতে পারিস নি? আমার বন্ধু রিয়াজের জীবনটা এই মেয়েই তো নষ্ট করেছে। রিয়াজের কি ছিল না, ওর বাপের টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব ছিল না, সে এখন পথের ফকির। এবার কি হয়েছে, ওই রাজুর পিছনে লেগেছে, রাজু জীবনটাও ওই রিয়াজের মতো নষ্ট করবে।
তাহলে শোন, আমরা থাকতে আমাদের বন্ধুর জীবন নষ্ট হতে দেবো না, ঠিক আছে?
তাহলে সর রাজু যে বুঝই,
হ্যাঁ, রাজুর বুঝাতে হবে।
জান শোনো না, তুমি তুমি আমার এবার যে গিফটটা দিবা সেটা যেন দশ লাখ টাকার উপরে হয়, এ যেন নিচে না হয়।
হুম বলো। অবশ্যই, আমার বাপের এত জায়গা জমি সব তো আমারই, আমি তার একটা মাত্র ছেলে। তা আমি তোমার দশ লাখ না, আরো বেশি ভালো কিছু দেওয়ার একটা চেষ্টা করব।
Thank you জান। আচ্ছা জান শোনো, মানে আর কয়দিন বাদেই তো আমার জন্মদিন, তাই না?
হুম বলো।
আমার কিছু ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে হবে। আমি এখন আসি।
আচ্ছা যাও তাহলে।
রাজু, এ রাজু,
আরে বন্ধু তোরা
ভালোই তো দেখছি মাল পটাইছিস।
কি বলিস বন্ধু? ও তোর ভাবি, মাল মানে?
ও তাহলে তুমি সে ভাবি পন্থাও চলে কি যাও? বাবা বাবা, তা ওই মেয়ের চরিত্র সম্বন্ধে তুমি কি জানো?
চরিত্র মানে তুই কি বলতে চাচ্ছিস?
এই শোন, এত উত্তেজিত হচ্ছিস কেন? আমাদের কথা শোন, যাচাই বাছাই না করে এই অন্ধপ্রেমে হাবুডুবু খাইস নে। ও আমরা জানি ওর চরিত্র, এই জন্য আমরা তোর বলছি যাতে আমাদের বন্ধু একটা নষ্ট হয়েছে, একটা ধ্বংস হয়েছে, আর একটা যেন ধ্বংস না হয়।
আসলে তোরা দুইজন কি আমি একটা প্রেম করছি তোরা সহ্য করতে পারছিস না নাকি?
বন্ধু
তোর প্রমাণ করে দিচ্ছে, তুই দেখ।
আসলে তোরা আমার ভালো চাস না, তোরা আমার বন্ধুই না।
বন্ধু তুই রাগিস নে, আমাদের বন্ধু রিয়াজ ছিল না, তার তো ভালোই চিনিস।
হ্যাঁ চিনি।
তার বাপের ছিল নাকি টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব ছিল না। এখন সে পথের ফকির। কারণ কি জানিস? ওই মেয়ে।
বন্ধু এটা আমি কখনোই বিশ্বাস করি নে, কারণ ও আমার জীবনের চাইতে বেশি ভালোবাসে।
শোন রাজু, এত উত্তেজিত হইস নে। ওই মেয়ে ভালো কি খারাপ, ওই রিয়াজের ধ্বংস করিস না, তা তোর ভালোবাসে না তোর সম্পত্তির ভালোবাসে। এই যে কালকে আমরা প্রমাণ করে দিচ্ছি, কাল সকাল নয়টায় গেঞ্জি আর লুঙ্গি পরে আসিস, তোর প্রমাণ খেতে পারবে আসিস।
আচ্ছা থাক, দেখি কিরাম পারিস।
শোন, ও তো কোনো রকমই তো বিশ্বাস করছে না, অন্ধ প্রেমে হাবুডুবু খাচ্ছে। তা কালকে নটার সময় আসিস, দুইজনের প্রমাণ করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
যাতে ওর জীবনটা বেঁচে যায়।
হ্যাঁ, আর আমরা থাকতে ও জীবন নষ্ট হতে দেবো না।
না না,
বন্ধু সে নয়টার বেশি বেজে গেল, সে রাজু তো এখন আসলে না।
ওইটা চলে।
হ্যাঁ বন্ধু কি বললি বল, তোদের কথা মতো লুঙ্গি আর গেঞ্জি পরে আমি চলে আইছি, দেখি তোরা কি প্রমাণ করতে পারিস।
প্রমাণ তো আমরা করবোই। তা তোর গার্লফ্রেন্ডের তুই ফোন দিছিস?
হুম, ফোন দিয়েছি, ও এই রাস্তা দিয়ে যাবে।
তাহলে কালকে তোর যা শিখিয়ে দিছি তুই সে অনুযায়ী মাঠে কাজ করগে, তোর প্রমাণ তুই নিজেই পেয়ে যাবি নি। আমরা এক পাশে যে বসলাম, তুই তোর কাজ করগে যা।
আচ্ছা।
এটা রাজু না? হ্যাঁ রাজুই তো। কি ব্যাপার রাজু, তুমি এখানে? আর কি পরিবেশে তুমি?
হ্যাঁ স্বপ্না, তুমি ঠিকই দেখেছো। তোমাকে অনেকদিন ধরে আমি একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হয়নি।
কি বলবা বলো?
স্বপ্না, তুমি এতদিন যা দেখেছো বা শুনেছো এসব বিষয় সম্পত্তি কোনো কিছুই আমাদের না। আসলে আমি চৌধুরী সাহেবের কামলা খাটি।
কি কি বলতেছো তুমি? মজা করতেছো নাকি তুমি আমার সাথে?
না স্বপ্না, আমি মজা করছি না। আসলে আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি। তুমি আমার ভালোবাসা গ্রহণ করবা না বিদায় মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হয়েছি।
কি, তুই একটা সামান্য চাকরি তুই আমার সাথে রিলেশন করতে আসিস? হায় আল্লাহ, আমি এই ছয় মাস ধরে একটা চাকরের সাথে রিলেশন করেছি। আমার তো আজকে রাতে ঘুমই আসবে না।
স্বপ্না, তুমি আমাকে ভুল বুঝো না, আসলে আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
ছাড় আমার হাত। তো সাহস কি করে হয় ওই নোংরা হাত দিয়ে আমার হাত ধরার? আমার হাতটা নোংরা হয়ে গেল।
বাহ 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 বাহ, ভালোবাসা জানলা দিয়ে ফলাই গে বন্ধু।
<laughs> দেখলি বন্ধু, ও তোকে ভালোবাসে না, তোর টাকাকে ভালোবাসে। আর আমরা দুইজন তোর এটাই বুঝাতে চাই।
এতদিন ধরে সেটা তুই বুঝিলি নি, আজকে হাতে নাতে প্রমাণ পাইছিস।
<laughs> আমরা সব জানি।
কি হচ্ছে এটা কি এসব? আমি তো কিছু বুঝতেছি না। আর আপনারা কারা?
ওরা যে কারা তুই একটু পরেই বুঝতে পারবি, দাঁড়া। শোন স্বপ্না, তুই এই জায়গা জমি অর্থ সম্পদ যা দেখছিস সবই আমার। আসলে তুই আমাকে ভালোবাসিস না আমার জায়গা জমিকে ভালোবাসি, এইটা আমরা এই তিন বন্ধু মিলে তোকে পরীক্ষা করলাম।
রাজু সব ঠিকই বলছে, তোমার পরীক্ষা করার জন্য আমরা তিন বন্ধু মিলে এই নাটকটা সাজাইছি। দোস্ত প্রমাণ পাইছো তো?
হ্যাঁ বন্ধু, তোরা আমার চোখ খুলে দিয়েছিস।
রাজু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, আমি একটু লোভী ছিলাম, কিন্তু আমি তো তোমাকে মন থেকে বেশি ভালোবাসতাম। প্লিজ ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে ধরি।
ওঠ, তোর আর আলগা ফিরিত দেখানো লাগবে না। আমি তো বুঝতে পেরেছি তুই আমাকে ভালোবাসিস না আমার জায়গা জমিকে ভালোবাসিস, তার প্রমাণ তো হাতে নাতে পেয়ে গেলাম। তুই আসলে একটা লুবি মেয়ে, তুই আমার বন্ধু রিয়াজের জীবনটাও নষ্ট করেছিস। তোর এই ভুলের কোনো ক্ষমা নেই, তুই আমার চোখের সামনে দূর হ।
যা
রাজু, আমাকে এবারের মতন ক্ষমা করে দাও, আমি কখনো এরকম করব না।
তুই আমার চোখের সামনে দূর হ।
আমার একটা সুযোগ দাও প্লিজ।
না, তোর কোনো সুযোগ নেই। বন্ধু, তোরা আমার চোখ খুলে দিয়েছিস, এত বড় প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য তোদেরকে অসংখ্য ধন্যবাদ। তোদের প্রতি আমার সারা জীবন কৃতজ্ঞ। তাহলে চ, আমরা আগে তিন বন্ধু মিলে বড় একটা পার্টি দেবো।
চল চল।
রাজু, আমাকে ফেলে যেও না প্লিজ। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি অভিনয় করতে করতে তোমাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, আমি যা করেছি সব অন্যায় করেছি, আমি সেই ভুলের শাস্তি পেয়ে গেছি। রাজু প্লিজ যেও না আমাকে ছেড়ে, আমাকে ফিরিয়ে নিয়ে যাও রাজু প্লিজ।